নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অপারেশন সিঁদুরের সময় বর পাকিস্তান বর্ডারে থাকায় মায়ের কাছে খুব কেঁদেছিলাম, বর যেন সুস্থভাবে বাড়ি ফিরে আসে। বর সুস্থভাবে ফিরে আসায় মায়ের কাছে চলে গেলাম মায়ের দর্শনে। বন্ধুরা, সেই দিনগুলো যে কি করে গেছে সেই কষ্টটা আমি আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। সেই দিনগুলো যেন আর কোনোদিনও না আসে, এটাই মায়ের কাছে প্রার্থনা করব। প্রায় মায়ের কাছে চলে এসেছি, মাত্র কয়েক মিনিটের রাস্তা হলেই মায়ের দর্শন পাবো। কিন্তু এক মিনিটের জন্য আর সবুজ হইল না আকাশ, যেন আমাদের রাস্তাটা পবিত্র করে দিল। কোনো মতো রাস্তার ধারে একটা দোকানে আমরা একটু কিছুক্ষণের জন্য দাঁড়ালাম। এই দেখুন বন্ধুরা, আমার বর ছবি তোলা আর ভিডিও করা নিয়ে আমার বরের একটা অ্যালার্জি আছে, কোনো মতেই তুলতে চায় না। দেখছি বৃষ্টি থামছে না, তাই হালকা বৃষ্টিতেই বেরিয়ে পড়লাম মায়ের দর্শনে। যেন আর সবুরই সইছে না বৃষ্টি থামার অপেক্ষা। মন্দিরে এসেই দেখি অনেক বড় লাইন, মায়ের কাছে যাওয়ার রাস্তাটা যেন আরও লম্বা হয়ে গেল। বুঝতে পেরে গেছি 2 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, তাই বরকে লাইনে দাঁড় করিয়ে মা মেয়ে একটু বসে পড়লাম। আর কিছুক্ষণ পর আমাদের কাছে চলে এলো একটা ছোট্ট গোপাল সোনা। মেয়ে কোলে নিয়ে নিল সোনাকে। তারপর লাইনে দাঁড়িয়ে পড়লাম আবার। আর কিছুক্ষণের মধ্যে মায়ের দর্শন পাবো। মায়ের পুজো সেরে চলে এলাম। মায়ের মুখ দেখে ভিডিও করতে ভুলে গেছি মায়ের কি সুন্দর রূপ। পুজো শেষ করে বাইরে থেকে একটা ছবি তুলে নিলাম মায়ের। আর বন্ধুরা, এই ছোট্ট উপহারটি মায়ের জন্য নিয়ে গেছিলাম। বন্ধুরা, আমার এই ব্লগটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন।